Just go girl, do your best.
আমার মনে হয়
সহজ না হওয়াটাই উচিত। মানুষের জীবনে স্ট্রাগল না থাকলে সেই গল্পটা খুব ফ্যাকাশে একটা গল্প হয়ে যায়। আমার ক্যারিয়ারের পাথটাও কিন্তু খুবই একটা মশালাদার পাথ আছে। Raj Chakraborty, আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, আমার এত সুন্দর একটা হাজবেন্ড, তাদেরকে নিয়েই আমি এত ব্যস্ত, তাদের কমেন্টস আমার কাছে এতটাই ইম্পর্টেন্ট, কারা কি ট্রোল করলো না করলো আমার কাছে কিচ্ছু যায় আসে না। প্রাপ্তির আক্ষেপ কিচ্ছু নেই আমার জীবনে, অপ্রাপ্তি বলে শব্দটাই নেই, কারণ আমার অপ্রাপ্তিগুলোকেও আমি প্রাপ্তি বানিয়ে নিই। I am very proud of it. অভিনেত্রী হব ভাবিনি, এই বীজটা বপন করেছিল আমার দিদি আমার মাথায়। জীবন এক একটা মানুষ খুঁজে সারা জীবন শুধু একটা ভালোবাসার পিছনে ছোটে, সেটা পায় না। আর I am so lucky যে ভগবান আমাকে এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে।
নমস্কার, আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার উপমা তিনি নিজেই। 18 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তিনি পাকা করেছেন, বলা চলে তার কেরিয়ার প্রাপ্তবয়স্ক হলো। শুভশ্রী গঙ্গোপাধ্যায়, স্বাগত, কেমন আছো? Congratulations.
Thank you so much, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। 18 বছর তোমার কেরিয়ারের সেলিব্রেশন চলছে, সেই বর্ধমান থেকে শুরু এবং Tollywood এ তিলে তিলে নিজের জায়গা পাকা করে নেওয়া, এত তো সহজ যাত্রাপথ ছিল না।
আমার মনে হয় সহজ না হওয়াটাই উচিত। মানুষের জীবনে স্ট্রাগল না থাকলে সেই গল্পটা খুব ফ্যাকাশে একটা গল্প হয়ে যায়, এবং কোনো গল্পই আমাদের ফ্যাকাশে কিন্তু ভালো লাগে না, সে বইয়ের গল্পই হোক, সিনেমার হোক বা জীবনের। সো সেখানে সবসময় মশালাদার গল্পই কিন্তু ভালো লাগে। তো আমার ক্যারিয়ারের পাথটাও কিন্তু খুবই একটা মশালাদার পাথ আছে, which is মানে I am very proud of it.
একদম। আর শুভশ্রীদি, এই যে যাত্রাপথ তোমার কেরিয়ার, তুমি বরাবর নিজের শর্তে বেঁচেছো।
সেটাই কি উচিত নয়? নিজের জীবন নিজের জীবনে তো নিজের শর্তেই বাঁচবো, এবং আমি সবাইকে এটা সাজেস্ট করবো, নিজের জীবনে সবাই নিজের শর্তেই বাঁচা উচিত।
একদম। এই যে নিজের শর্তের কথা যেটা বললে, অভিনেত্রীদের একটা মাতৃত্ব নিয়ে কথা থাকে, তুমি যখন Yuvaan, তারপর Yaalini, অনেকেই তোমার স্থূলতা নিয়ে কথা, অনেক কিছু উঠেছিল, কিন্তু তুমি কিছুই না কানে নিয়ে সেটাই উচিত, নিজের কাজ দিয়ে নিজের জবাবটা দিয়েছো।
হ্যাঁ, মানে কারা বলেছিল? মানে
অনেক ট্রোল, অনেক কিছুই তো হয়, সেগুলো কিভাবে কাটিয়ে, যদি জিজ্ঞাসা করি, কাটিয়ে কিভাবে
আমি সত্যি তোমাদের কাছ থেকেই জানতে পারি। মানে আমি বলছি শোনো, আমি সোশ্যাল মিডিয়াতে আমি ছবি পোস্ট করে দিই, অফকোর্স আমি জানি আমার ভালোবাসার লোকেরা সেটা ভালোবাসবেই, যারা আমাকে ভালোবাসে তারা লাইক করবে, ভালো ভালো কমেন্টস দেবে। আদারওয়াইজ আমি কমেন্টস এখন মানে কখনোই পড়ি না, কারণ আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, আমার এত সুন্দর একটা হাজবেন্ড, তাদেরকে নিয়েই আমি এত ব্যস্ত, তাদের কমেন্টস আমার কাছে এতটাই ইম্পর্টেন্ট, কারা কি ট্রোল করলো না করলো আমার কাছে কিচ্ছু যায় আসে না।
ট্রোলারদের কথা যেমন হচ্ছে, তাদের পাশাপাশি তোমার এত ফ্যান্সরা আজকে এসছেন, তোমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলছেন, সত্যি তো একটা আলাদা অনুভূতি এই ভালোবাসা, ভালোবাসার বাইরে তো।
তাহলে বলো কোনটা ইম্পর্টেন্ট? সেটার থেকে বড় কিছু তার হতে পারে না, কারণ সারা জীবন এক একটা মানুষ খুঁজে সারা জীবন শুধু একটা ভালোবাসার পিছনে ছোটে, সেটা পায় না। আর I am so lucky যে ভগবান আমাকে এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। সো আমি কোন দিকটাতে ফোকাস করবো, ভালোবাসায় না যারা আমাকে নিয়ে বাজে কথা বলছে সেটায়? কারণ সেই পাল্লাটা অনেক বেশি ভারী যারা আমাকে ভালোবাসেন।
একদম। আর এই যে কেরিয়ারের 18 বছর মানে 18 বছর যেটা হলো, তোমার কি প্রথম থেকেই অভিনেত্রী হওয়ারই এই জায়গাটা ইচ্ছেটা ছিল?
এটা লং স্টোরি, এটাতে
ছোট্ট করে বলে দাও, বেশি লংয়ে যাবো না।
ছোট থেকে আমি কিছু না কিছু একটা অবশ্যই করব ভেবেছিলাম, অভিনেত্রী হব ভাবিনি। এই বীজটা বপন করেছিল আমার দিদি আমার মাথায়।
একদম। আর বাড়িতে কি কোনো সেলিব্রেশন আছে? রাজদার তরফ থেকে কোনো সারপ্রাইজ?
না, কোনো সারপ্রাইজ নেই, এটা all credit goes to এটা মানে বহুবার আমরা ছোটবেলায় করতাম, মানে আমরা সবাই ছোট ছিলাম তখন, এটা 10 বছর পর আবার হচ্ছে।
এবং টিম।
তখন প্রায় করা হতো, এখন যেহেতু সবাই আমরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি, নিজেদের জীবনে নানান রকম কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, সো 18 বছরটাকে ওরা চুজ করলো, and I am sure next 25 বছর আবার করবো।
মানে এখনই তুমি ঘোষণা করে দিলে সেটা। আর এই 18 বছরে প্রাপ্তির ঝুলি এবং অপ্রাপ্তি আক্ষেপ কি কি আছে?
অপ্রাপ্তির আক্ষেপ কিচ্ছু নেই আমার জীবনে, অপ্রাপ্তি বলে শব্দটাই নেই, কারণ আমার অপ্রাপ্তিগুলোকেও আমি প্রাপ্তি বানিয়ে নিই এবং সেটাই ইম্পর্টেন্ট, এবং সবটাই আমার কাছে প্রাপ্তি। আমার ক্যারিয়ারের সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে মানুষ যেভাবে আমাকে ভালোবাসেন, সেটা আমার সব থেকে ভালো, মানে সব থেকে বড় প্রাপ্তি।
আর যদি বলি যে এই ক্যারিয়ারে এসে সব থেকে পছন্দের মানুষ কাকে পেলে, সেটা কে হবেন?
Raj Chakraborty, এটাই শুনতে চাই, একদম খুব খুশি হচ্ছে।
আচ্ছা, তো এই যে দর্শকদের ভালোবাসা সবটা মিলিয়ে এই 18 বছরের জার্নি, শুভশ্রী গঙ্গোপাধ্যায় অতীতের শুভশ্রী গঙ্গোপাধ্যায় বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের জন্য নিজেকে কি বলবে একটা শব্দে?
নিজেকে কি বলবো?
হ্যাঁ, যদি নিজের জন্য কোনো কিছু পরামর্শ থাকে।
Just go girl, do your best.
দারুণ। দর্শকদের কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে thank you আমাকে এত ভালোবাসা, এত সাপোর্ট করার জন্য। আর এই বছরটা সবে শুরু হয়েছে, তাই ভগবানের কাছে প্রার্থনা করবো সবারই এই বছর খুব ভালো কাটুক।
Thank you. এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Tolly Collage.